আতর মাখলে যেমন খুশবু বের হয়, মা ফাতেমার কবরের সামনে দাঁড়ালে কবর থেকে খুশবু বের হচ্ছে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এর নাম ফাতেমা। সেই ফাতেমার দুটো ছেলে, কটা ছেলে? কটা ছেলে? নাম কি? হ্যাঁ, হাসান হোসাইন, দুই ভাই, দুই ভাই। আমার নবীজির চেহারা যেমন, হাসান হোসেনের চেহারা তেমন ছিল বাবা। নবীর চেহারার সঙ্গে হাসান হোসেনের চেহারা মিল ছিল। কিন্তু নবীজির দুটো নাতি হাসান হোসেন গরিব না ধনী? সবাই জোরে বলতে হবে, সবাই চিল্লে বলতে হবে। এই মহফিলে যারা বসে আছেন সবাই কি গরিব বাবা? জি। একটা ভাই বলুন তো, আজ আমি দুদিন খাইনি, পারবেন না? আর মা ফাতেমার দুটো মানিক হাসান হোসেন 3 দিন ভুকা। কদিন? আর জোরে বলেন কদিন? কদিন? মা ফাতেমার হাঁড়িটা 3 দিন চুলে উঠিনি। কি গরিব? হ্যাঁ, গরিব গরিব তো করেন বাবা। মা ফাতেমা ছিল গরিব। হ্যাঁ, ইমামে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই মা মা বলে কাঁদছে, মা আমাদের ক্ষুধার জ্বালা মিটিয়ে দিন, আর বোধহয় বাঁচবো না, আর বোধহয় দুনিয়া থাকবো না। মা ফাতেমা ঝরঝর করে কাঁদছে, আমার বাচ্চার গালে আমি কি দেব? হাসান বলে আম্মা জান, হোসেন বলে আম্মা জান, আমরা বাঁচবো না। মা ফাতেমা কি করলেন, একটা প্যাকেট বার করে হাতে দিলেন, ওরে আমার মানিক, এই প্যাকেটটা নিয়ে মদিনার মসজিদে চলে যা। আজকের জুম্মার দিন, আজকের মদিনার ধনীরা মদিনার মসজিদে গনিমতের মাল বিলি করে। আমার আব্বা নামাজের পরে মাল বিলি করবে, তোরা দুই ভাই দাঁড়াবি, এই জবের আটা নিবি আনবি, আমি রুটি বানিয়ে ক্ষুধা জ্বালা মিটে দেব। ও মিরপুরের তরুণেরা, ও মিরপুরের বন্ধুরা, তোমরা গরিব, আর নবীর মেয়ে ছিল গরিব বাবা। কত বড় গরিব আমি আপনাদের কি বলে বোঝাবো বাবা। দুই ভাই প্যাকেটটা নিয়ে মদিনার মসজিদে চলে গেছে গো। যে দেখো অনেক লাইন তখন পড়ে গেছে বাবা। দুই ভাই বাবা গলা ধরে পিছনে দাঁড়িয়ে গেছে, মাল নেবে। আমার নবী মদিনার মসজিদের ইমাম, উনি নামাজ পড়াবেন বাবা, নামাজের পরে বিলি করবে। আল্লাহ নবী দুটো নাতি পিছনে লাইনে দাঁড়িয়ে আছে প্যাকেট নিয়ে। আমার নবী নামাজ কালাম পড়ে এইবার মাল বিলি করে লিস্টি বার করেছে। আমার নবী যেই মাল বিলি করবে, বিশ্ব নবী তাকে দেখে রে দুটো বাচ্চা পিছনে দাঁড়িয়ে আছে, ফাতেমা রক্তের জিগার। আমার দিনের নবী দুই বাচ্চার ডাকতে লেগেছে, ওরা আমার হাতের হচ্ছে, তোরা আমার কোলে আয়।
হাসান বলে, না না যাব না, 3 দিন আমরা ভুকা। ও না না, আমার মা 3 দিন হাঁড়িটা চুলে ওঠাই না, 3 দিন খাওয়া না। আমার নবী বারবার করে ডাকছে, নানু ভাই তোরা আমার কাছে চলে আয়। দুই ভাই বলছে, না না আমরা যাব না, আমার লাইনে দাঁড়িয়ে আছি, দুটো মাল নেবো। আমার দিনের নবী ডাকে, আয় তোরা আমার কাছে চলে আয়। দুই বাচ্চা গুটি গুটি পায়ে চলে এসেছে, নানা গো আমাদের জবের আটা তুমি আগে দেবে। আমার নবী হাসানের গালে চুমো দিলেন, হোসেনের গালে চুমা দিলেন। আমার নবী পাক দুই বাচ্চা তাকে বলছে, নানু ভাই এইটা তোদের নাম লিস্টিতে নেই, তোদের মাল আজকের হবে না। দুই ভাই নানার গলা ধরে কেঁদে কেঁদে বলছে, নানু গো তুমি আমার নানা, যদি এক বাটি জবের আটা দাও তোমার কেউ কিছু বলবে না। আমার নবী ডেকে বলে, নানু ভাই আমি আইন ভাঙতে পারবো না, আমি মাল দিতে পারবো না, তোরা খালি প্যাকেট ফিরিয়ে বাড়ি নিয়ে চলে যা। দুই ভাই নানার উপরে বেশি কথা বলে না, কাঁদতে কাঁদতে চলে এসেছে। মা ফাতেমা পাঁচিলের কাছে তখন দাঁড়িয়ে দুই বাচ্চা আষাঢ় খেয়ে মাটিতে পড়েছে। আই মা গো, এই দেখো তোর আব্বা আমাদের মাল দেয়নি, মা জননী খালি প্যাকেট ফেরত দিয়েছে। আমার নবীর মেয়ে আসল দিয়ে চোখের পানি মুছে দেয় আর কেঁদে কেঁদে বলে, না মানিক আমার আব্বা মাল দেই না, আমি কি করব? বলে, মা গো সবাই লাইনে দাঁড়িয়ে আছে, তাদের মাল দেবে মা, আর আমাদের নাম লিস্টিতে নেই বলে আমাদের মাল দেবে না। আমার নবীর মেয়ে দুই বাচ্চার দুই গালে চুমু দিয়ে বলছে, মানে ঘরে চল। হাসান হোসেন বলে, মা গো আর ঘরে যাব না। ওরে মা গো আমরা বাড়িতে চলে যাচ্ছি মা, আর আমরা বাড়ি ফিরবো না মা জননী গো, আমরা পথে পড়ে মরবো, তুমি আমাদের কাপড়ের কাপড় কিনে মাটি দিও। দুই ভাই এইবার যখন গলাখানা জুড়ে দুইবার চলে যাচ্ছে গো, জনম দুঃখিনী মা পেটে তারা মা কলজেটা ফেটে যাচ্ছে রে। আরে আমার মানিক, আমি তোদের কিচ্ছু দিতে পারিনি তোদের গালে গো। তোর আব্বা আলী গরিব, 3 দিন মজুরি করতে গেছে। ও মানিক, তোরাই ফিরে হাসান বলে আম্মা ফিরব না, আমরা আমার বাড়িতে চলে যাচ্ছি মা গো, দুই ভাই চলে যায়। মা পাঁচিলের কাছে দাঁড়িয়ে শুধু কাঁদে, আল্লাহ আমার বাচ্চার গাল আমি মাকে দিতে পারিনি, আমার বাচ্চা দুটো চলে গেছে। আমার দিনের নবী আসর পর্যন্ত মাল বিলি করে সাহাবীদের বলল, বাবা নামাজ পড়ে আমি ফাতেমার বাড়ি যাব মা, আমার দুটো নাতি তারা চলে গেছে, রাগ করে দেখি কি অবস্থা আছে। আমার দিনের নবী আসরের নামাজ পড়ে গুটি গুটি পায় ফাতেমার ঘরে দরজায় নক করে, ও মা, ও মা, মা, দরজাখানা খুলে দেখে দুটো মা ফাতেমা পাঁচিলের কাছে দাঁড়িয়ে। আমার নবীর মেয়ে কোনো কথা বলে না, দাঁত লেগে পড়ে আছে। আমার দিনের নবী মা ফাতেমার গলাখানা জড়িয়ে ফাতেমার কপালে চুমো দেয়। ফাতেমা চিৎকার করে ডেকে বলে, আব্বা আমার কপালে চুমো দিচ্ছ কেন বলো? আমার হাসান হোসেন প্যাকেট নিয়ে গেল, তুমি এক বাটি জবের আটা কেন দিলে না? আয় আব্বা, আমার হাসান হোসেন 3 দিন ভুকাকে দিবাই না গো, যদি এক বাটি জবের আটা দিতে আমি রুটি বানিয়ে ওদের ক্ষুধার জ্বালা মিটিয়ে দিতাম। আমার দিনের নবী ফাতেমার দিয়ে তাকিয়ে বলছে, মা আমার নানু ভাই কই ডেকে দে রে, আমি হাসান হোসেনের গালে চুমো খাবো। ফাতেমা ডুকরে কে দুটো বলছে, আব্বা ওরা বাড়িতে চলে গেছে, আর কাপন কিনতে বলে গেছে, আর ফিরবে না। আমার দিনের নবী হাসানকে না দেখলে সহ্য করতে পারতেন, হোসেনকে না দেখলে সহ্য করতে পারতেন না। আমার নবী হাউমাউ করে কেঁদে উঠেছে, আরে আমার মা গো, আমার নানু ভাই কই বল, কোন দিকে আছে জলদি বল, আমার নানু ভাই গালে আমি নবী দুটো চুমো খাবো। মা ফাতেমা চিৎকার করে বলছে, আব্বা এই রাস্তা দিয়ে আমার বাচ্চা চলে গেছে, ওরা আর বোধহয় ফিরবে না। আমার নবী হাসান হোসেনের দিক কথা মনে করে মা ফাতিমার দিক লক্ষ্য করে বলে, মা গো আর তুই কান্দিস না, আমি তোর আব্বা বলছি কোনো চিন্তা নেই, তোর কোলের মালিক আমি তোর কোলে ফিরিয়ে দেব। আমার দিনের নবী রাস্তা দিয়ে যায় আর চিৎকার করে বলে, ওরে আমার নানু ভাই, আমি তোদের নানা ডাকছি, তোরা আয়। আমার নবী এমন করে ডাকে, দুই নাতি আসে না, দুই নাতির সন্ধান মিলল না। সামনে বড় জঙ্গল। আমার নবী মনে মনে করে আমার দুটো ছোট ছোট নাতি হয়তো জঙ্গলের মধ্যে চলে গেছে গো। জঙ্গলের বাঘেরা সিংহরা আমার নানু ভাই কত খেয়ে ফেলেছে। আমার দিনের নবী জঙ্গলের মধ্যে চলে গেছে বাপ। এবার বাঘের লাইনে বাঘ, সিংহ লাইনে সিংহ, সাপের লাইনে সাপ, তাদের বাচ্চাগুলো গালে করে আমার নবীজির পায়ে তারা চুমো দেয়। আমার দিনের নবী ডেকে বলছে, বাঘেরা তোরা আমার পায়ে চুমো দিচ্ছিস বাবা, আমার দুটো নাতি হাসান হোসেন এই জঙ্গলে কি এসেছে তারা? ওই বাঘ জবান খুলে বলছে, নবী গো আপনার নানু ভাই তো এখানে আসেনি, যদি আজকের দুই নাতি আসতো আমরা গা পা চেটে জঙ্গলে ঘুম পাড়িয়ে দিতাম। আমার দিনের নবী জঙ্গল থেকে বেরিয়ে কাঁদতে কাঁদতে রাস্তা দিয়ে যাই গো। একটা পথিককে ডেকে বলে, বাবা পথিক, আমার নয়নের নাতিকে দেখেছ? ওই পথিক বলে, নবীজি আমি আপনার নাতির চিনি না, তবে একটুখানি এগিয়ে যান, এগিয়ে যান। ওই পাহাড়ের পদতলে দুই বাচ্চা গলা দুটো জড়িয়ে কেঁদে কেঁদে ঘুমিয়ে রয়েছে।
সুবহানাল্লাহ।
আমার দিনের নবী দৌড়ে দৌড়ে গেল গো। এবার যে দেখে পাহাড়ের পদতলে যে দুটো বাচ্চা ঘুমিয়ে আছে, ওই দুটো বাচ্চা অন্য কেউ না, আমার নবীর দুটো নাতি।
সুবহানাল্লাহ।
নানু ভাই, নানু ভাই, নানু ভাই, নানু ভাই, বাড়ি আয়। হাসান বলে, নানা বাড়ি যাব না। হোসেন বলে, নানা বাড়ি যাব না। ওরে নানা রে, 3 দিন মা আমাদের গালে কিছু দেয় না গো, আমার মা রান্না করে না। আমার দিনের নবী দুই নাতির কোলের মধ্যে নিয়ে আল্লাহ নবী মোনাজাত করাবার, আল্লাহ তুমি আমার দোস্ত বলেছ, আমি তোমার দোস্ত কাঁদছি আল্লাহ, আমার দুটো নয়নের নাতি ফাতেমা রক্তের জিগার 3 দিন ভুকারে, আয় আল্লাহ আমি আমার নিজের খাবার জন্য দাবি করছি না, দুই নাতির দাবি করছি আল্লাহ এদের পেট দুটো ভরিয়ে দি।
সুবহানাল্লাহ।
আমার নবীর চোখের পানি গড়িয়ে হাসানের মাথায় পড়ে, হোসেনের মাথায় পড়ে। আর আল্লাহ পাক ডাক দিলি, জিবরিল গো, আমার বন্ধুর চোখের পানি দুই নাতির মাথায় পড়ছে, আমি সহ্য করতে পারছি না। ওই জান্নাতে দরজা খানা খুলে সোনার প্লেটে খানা নিয়ে নবীর কাছে পৌঁছে দে। হযরতে জিবরাইল জান্নাতের খানা দুই প্লেট ভরে বিশ্বনবীর পিছনে দাঁড়িয়ে আছে। নবী গো কাঁদবেন না, আপনার চোখের পানি আল্লাহ সহ্য করতে পারে না, এই নাতির খানা। আমার নবী পিছনে তাকে তাকে জিবরাইল সোনার প্লেটে দুই প্লেট খানা ভরে এনেছেন। আমার বিশ্ব নবী দুই প্লেট নিয়ে দুই নাতির কোলে বসিয়ে দিয়েছে। নানু ভাই, নানু ভাই, তোরা খা। দুই নাতি চিৎকার করে ডেকে বলছে, নানা গো কি খানা দিলে তুমি বলো, গন্ধে পেট ভরে যাচ্ছে। আমার দিনের নবী রহমতের নবী ডেকে বলছে, ওরে আমার নয়নের নাতি কান্দিস না, কান্দিস না, তাহলে দুই ভাই পেট ভরে খা। দুই ভাই বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিয়েছে। বাবা খেতে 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 গুদার জ্বালা মিটে গেছে গো। তাকে তাকে বাসনের খানা এক লোকমা কমিনি। দুই নাতি চিৎকার করে ডেকে বলছে, নানা গো কি খানা তুমি দিলে বলো নানা।
বাসন ভরা খানা, এক লোকমা কমিনি। আমার নবী ডেকে বলে, নানু ভাই, তোরা দুই ভাই খানা নিয়ে বাড়ি যা। দুই ভাই বাসন দুটো পাতা করলে গুটি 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 পায়। মা মা বলে ডাক দিয়েছে। ফাতেমা দরজাখানা খুলে দেখে দুই বাচ্চার হাতে খানার পেলে। মা চিৎকার করে ডেকে বলছে, মানিক গো, এ খানা তোদের কে দিল তুই বল বল বল। হাসান হোসেন বলে, মা জননী, আমার নানু দিয়েছে রে। ফাতেমা আর সহ্য করতে পারলো না, হাসানকে ডান কাঁধে তুলে নিল, হোসেনকে বাম কাঁধে তুলে নিল, আর প্লেট দুটো হাতে নিয়ে মদিনার মসজিদে যায়। ও আব্বা, ও আব্বা, আব্বা গো, আমার বিশ্বনবী বেরিয়ে বলছে, মা জননী গো, তুই যে বাচ্চার জন্য কাঁদছিলিস, ওই তো তোর কাঁধে দুটো বাচ্চা। ফাতেমা বলে, আব্বু, এ খানা তুমি কি খানা দিলে বল আমার বাচ্চার গো? আমি মা বুঝতে পারছি না। আমার দিনের নবী ডেকে বলে, মা গো, এই খানা কোনো হোটেলের খানা না, এই খানা আল্লাহর জান্নাতের খানা। আমার দিনের নবীর মেয়ে কেঁদে বলছে, আব্বা, কেন জান্নাতের খানা আমার বাচ্চা তুমি দিলে বলো? কিয়ামতের ময়দানে যেদিন মাথার উপরে সূর্য এসে দাঁড়াবে, আমার হাসান হোসেন কি জান্নাতের খানা পাবে? আমার নবী পাক ডেকে বলছে, মা গো, যে খানা তোর বাচ্চা খেয়েছে মা, তুই শুনেলে যা আমি তোর আব্বা বলছি, কিয়ামতের মুসিবতের ময়দান আমার আল্লাহ আমার হাসান হোসেনকে ওই আল্লাহর জান্নাতে যুবকদের সর্দার বানিয়ে দেবে। ও মিরপুরের যুবকেরা রে, তোমাদের কপাল নসিব তোমাদের ভালো বাবা গো, সেই নবীর নাতি হাসান হোসেনের কাতারে আল্লাহ তোমাদের দাঁড় করাবে।
তাই বলি ভাই গো, খবরদার ভুলে যাবেন না, ভুল যেন করবেন না। সে নবীর নাতির হাতের খানা খেতে গেলে জীবনটা তৈরি করতে হয়। আমি বলি, আমি দোয়া দিয়ে যাচ্ছি, যত ভাই আমার এখানে বসে আছেন গো, আল্লাহ পাক সেই নবীজির নাতির হাতের খানা আমাদের সবাইকে যেন আল্লাহ দান করে দেন। নারে তাকবীর, জোরে বলে নারে তাকবীর। যত ভাই আমার এখানে বসে আছেন, নবীর নাতির হাতের খানা আপনাদের খাবার ইচ্ছা আছে বাবা? কথা বলে আছে? আমি মুসাফির দোয়া দিয়ে যাচ্ছি, দুটো দোয়া আজকের। একটা দোয়া হলো, যত ভাই আমার এখানে বসে আছেন, আল্লাহ আপনাদের যেন হাজি বানিয়ে দেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলতে পারলেন না আল্লাহুম্মা আমিন? আর দোসরা দোয়া হচ্ছে হাসান হোসেনের হাতের খানা আল্লাহ পাক যেন আপনাদের নসিবে দান করে দেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা, আজকের আমার বড় ইচ্ছা ছিল আপনাদের এই গ্রামটা, এই এলাকা আমি কখনো আসিনি বাবা। আমার বড় ইচ্ছা ছিল যদি একটু আগে উঠা যেত, জি আমি আপনাদের দুটো একটা কথা আরো শুনিয়ে দিতাম। আমার মনটা আজকের চাচ্ছিল বাবা, কিন্তু কি করব, কপাল নসিব। জি মাহফিলে বসে যদি দু ফোঁটা চোখের পানি না পড়ে মাহফিল ভালো লাগে? ঠিক কিনা বলেন বাবা? জি আমি যে ওয়াজগুলো করলাম, কথাগুলো বললাম, আপনাকে দুঃখ পেয়েছে? জোরে বলেন, দুঃখ পেয়েছে? রাগ করেছেন? কি করব বা, অনেকে টলছেন, কি করব? আমি যে ওয়াজটা যে করব, আপনাদের যে চোখের পানি দু ফোঁটা আনাবো, অনেকে টলছে বাবা, কি করব? সব চাদর মুড়িতে দেখেন টলছে। জি তবে আমার এই আসতে আমার দাবি আপনাদের কাছে, হাত জোড় করে বলছি, যখনই মাহফিল দিবেন যেন 12টার উপরে যাবেন না, 12টা পর্যন্ত করবেন, দরকার হলে 1টা পর্যন্ত করবেন, বেশি রাত করবেন না। কারণ এই ফজরের নামাজের ব্যাপার আছে বাবা। যদি ফজরের নামাজ তোমার কাজা হয়, মিলাদ হয়ে লাভ হবে কি?